আসসালামু আলাইকুম। কেদা করা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি আছি বালা। গত কয়েকদিন শরীর খুবই খারাপ আছিল, তাপ, সর্দি, ঠান্ডা, খুব বেশি ঠান্ডা লাগছে। আর কোনো ভিডিও এখন শেয়ারও করতে পারছি না শরীর অসুস্থর কারণে। তো আশা করি সকল ভালো আছেন। আজকে রান্দা বান্দা শেয়ার করলাম না, খানির ভিডিওটা শেয়ার করলাম। আর রান্দা বান্দা করলাম তুরা তুরা, রেকর্ড করতে পারলাম না, শরীর অবতরি পুরা ঠিক হয়েছে না। বাক্কা কদিন হয়ে গেছে ভিডিও শেয়ার করলাম না, একটা ভিডিও দেই। এখানেও দেখতে পারলাম মাছ, মিরকা মাছ দিয়ার গার্ডেনের বাংলা কদু দিয়া রাঁধছি। তো ওখান ভাত খাইলাম, ওই আপনার লগে তোরা মাতি গরম গরম ভাত একবারে। আর এই কতদিন একবারে ভাত কোনটাও খাইতে পারছি না শরীর অসুস্থর কারণে, মুখও কোনো রুচি আছে না তাপর লাগি। তো নে একটু একটু খাওয়া যায় রো। বিসমিল্লাহ। এই কতদিন ভিডিও কেউ দেখছি না, কমেন্টও করতে পারছি না। একজন একজন করে আমরা সকলেও বেমার পড়ছিলাম, আল্লাহর রহমতে অনেক কমছে, ভালো আছে। গার্ডেনের লাউ কত সুন্দর হিজিছে দেখলানি, যে মজা ফ্লেভারও একবারে লাগে ফ্রেশ লাখান। মিরকা মাছ দিয়ে রাঁধছি, মনে চাইলে খাইতাম। ইয়তদিন খালি ফলতা খাইয়া থাকছি, আর মাঝে মাঝে খিচুড়ি বানাইছি, আঙ্গেজ করে করে খিচুড়ি বানাইয়া খাইছি। কি যা ঠান্ডা ফালাইছে আল্লাহ, বের থাকি বাড়াইবার ইচ্ছা হয় না ঠান্ডার লাগে। লাগে অত ঠান্ডা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করিও, আর দোয়া করিও আমরা লাগি, আমরা এখন অন্যের লাগি দোয়া করি। অনেক ঠান্ডা পড়ছে, মানুষ বেমার পড়া, দেশে দেশেও মানুষ সকল বেমার পড়া।
কোনটা রেকর্ড করবার মনে চায় না, খালি কোনো সুরত তোরা রান দিয়ার বেঠকে দৌড়িয়া হামাই ওলাখান শরীর উইক হইছে বেমারর লাগে। আর মন একবারে বাদ, কোনটা ভালো লাগে না। ঘর বাজার টাজার সপ্তাহ ফুরাইয়া ইচ্ছে তো বাড়াইবার ইচ্ছা হন না। ঠান্ডা দেখলে আরো মন ভাঙি যায় গে, ওলাখান ঠান্ডা লাগে। অনেক ঠান্ডার সময়ও ইউকে যারা আছো সতর্ক হইয়া থাকিও, যে ঠান্ডা। আজকে বারা বাইরে চাইয়া দেখলাম যে ফুগি ফেলাইছে। মনে হয়েছিলাম রান্ধা বান্ধা ভিডিও কিছু শেয়ার করবো, গাড়ি নিজেরটা শেষ হয়ে গেছে। বেমার হয়ে বাক্কা কয়েকদিন গেছে কি ভিডিও দিতে পারলাম না, অত খারাপ লাগে। তোরা কোনটা করিলে শরীর টায়ার্ড হয়ে যায়। পাতলা পাতলা জোল করিয়া রাঁধছি, কাঁচামরিচ আমরাইয়া খাইরাম, ভালো লাগে তোরা। মিরকা মাছ দিয়ে রাঁধছি, মিরকা মাছ দিয়ে রাঁধলে মজা লাগে। বেসর তো আমার বেশি লাউ হইছে না, বেশি থইতেও পারছি না। আমার ফ্রেন্ডে দিছিলা একটা, আধাখান খাইছিলাম আর আধাখান থইছিলাম। আর আমার গার্ডেন হয়েছিল বড় একটা পাক্কা, কিছু খাইছিলাম আর কিছু থইছিলাম। আরো দুই মশা আছে, তিন মশা আছিল, এক মশা রান্ধি লাইছি। আজকে হইল ডিসেম্বরের চার তারিখ। ডিসেম্বর আমাই গেছে। আজকে রেকর্ড করাম, আজকে লগইয়া সারি লাইমু। পাক্কা দিন হয়ে গেছে ভিডিও দিলাম না।
মাটি মাটি খাইয়া শেষ করে লাইছি, অনেক মজা হয়েছে। মনে হয় ভিডিওটা একটা লাইক দিও, কমেন্ট করিয়া জানাইও খেকেলে আসো। আমার লাগি দোয়া কইরো, আমরা সকলের লাগি দোয়া কইরো, আমিও সবার লাগি দোয়া করি। তো সকল ভালো থাকো, ভিডিওটা শেষ করিলাম। সকল আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।